বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো খুব খুব, আর আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ভালোবাসা পেয়ে খুব ভালো লাগছে, আরও ভিডিও দিতে ইন্টারেস্ট লাগছে। এভাবেই সাপোর্ট করতে থাকো সবাই। তো আমি চলে এসেছি, বুঝতে পারছো, এই সামনেই সেট বাজছে আর একটা বাঁধা হচ্ছে, তোমাদেরকে দেখাবো আর বলেও দেবো। তো এটা এখন এসেছি আমি বৌচি বেনাপুর, এটা দেবীপুরের মধ্যে পড়ে, বীরসিমুল হয়ে আসতে হয়, ছোট শ্যামনগর দিয়েও আসতে পারো তোমরা, দেবীপুর শ্যামনগর। বলে দিচ্ছি, সামনে কালীমাতা সাউন্ড সার্ভিস এমনি প্লেন গান বাজাচ্ছে, আর সোনা সাউন্ড রয়েছে এখানে, মাল বাঁধছে আজকে, দেখাচ্ছি তোমাদেরকে কাছে গিয়ে। তো চলো, যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেল নতুন আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। এখানে কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে, আর যারা আশেপাশে আছে চলে আসবে দেখতে, আর যারা আসতে পারবে না শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখবে, অবশ্যই ভিডিও দিয়ে দেবো কালকে, কোনো চাপ নেই, আমি আছি শ্রীমন্ত এসকে তোমাদের সাথে। তো দেখাচ্ছি কাছে গিয়ে। তো এটা হচ্ছে বেনাপুর, আবারও বলে দিলাম, গোকুল কুলিগ্রাম এদিকে। তো কালীমাতা সাউন্ড সার্ভিস প্লেন গান বাজাচ্ছে এখন, তাই ভিডিও কেটে কেটে করতে হবে, নাহলে কপিরাইট পড়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ, আর এই সামনাসামনিই বাঁধা হচ্ছে সোনা সাউন্ডের মাল। তো কালীমাতা সাউন্ড সার্ভিসের ওখানে বারণ করছে ভিডিও করতে, কেন জানি না। তো সামনে দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, তাই কালীমাতার ভিডিও দিলাম না, এখানে একটু প্রবলেম জানাচ্ছে। তো দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দুটো নয় বাঁধা হয়েছে।
তাহলে মায়ের হাত ধরা আমি অপরাধ করে।
এই যে অপারেটর শিবাদা এসছে, দেখতে পাচ্ছ, চোঙ আটার কাজ চলছে এখন। আর দুটো ছয় বাঁধতে বাকি আছে। তো দেখতে পাচ্ছ সোনা সাউন্ড ভাইরামোর 30-এর মাল, নিউ 30 দেখতে পাচ্ছ। আর সামনেই রয়েছে কালীমাতা, সামনাসামনি। তো দেখাচ্ছি কালকে দুপুরের দিকে রোড শো আছে। সোনা সাউন্ড হালকা একটা প্রেসারে বাজছে এখন কালীমাতা সাউন্ড সার্ভিস। এই সামনেই সোনা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখাচ্ছে। এটা মা শীতলা পুজো উপলক্ষে দেখতে পাচ্ছ।
কিরে ভাই, কিরে, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম, একাই তো কাঁপিয়ে দিলাম। তোদের সর্বনাশ করে দেবো, সর্বনাশ করে দেবো, সর্বনাশ করে দেবো।
এখন জাস্ট হালকা বাজাচ্ছে একদম। কালকে মেন রোড শো কম্পিটিশান আছে। দেখতে পাচ্ছ এখানে 16-র মাল বাঁধা হচ্ছে, আর মাঝে মনে হয় দুটো দুই আছে, দেখাচ্ছি। এই হচ্ছে বেনাপুরের। এদিকে মেশিনপত্র আছে, এখনো লাটায়নি কিছু।
দেখতে পাচ্ছ কালী মাতা মাইক সার্ভিস গেটে গাড়ি, এই সামনেই মেলাতলা মেন মেলা। তো আর এখানে পুজো হয় সামনেটাতে, মন্দিরটা আছে মায়ের মন্দির। তো চলো কোলে সাউন্ডের কাছে চলে যাব। কোলে সাউন্ড চলে এসছে, এখন ঢুকে পড়েছে, দেখাবো। বন্ধুরা চলে এলাম আবারও কোলে সাউন্ডের কাছে। দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখন। দু লাইন চোঙ বাঁধা হয়েছে, এখনও দু লাইন বাকি আছে। আর পেছনে মেশিনপত্র সব লাটানো কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ চোঙ বাঁধার কাজ চলছে, আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক শুরু হয়ে যাবে। কোলে সাউন্ড চৌগ্রাম দোলতলা। আর কালকে 12টার দিকে রোড শো বেরোবে, পুজো নিয়ে সব হচ্ছে, যাদের দেখার ইচ্ছে চলে আসবে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আর দু লাইন চোঙ বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। কোলের সাউন্ড কিছুক্ষণের মধ্যেই বাজবে, রেডি হয়ে গেছে কালকের জন্য রোড শো কম্পিটিশান।
তুই একটা এসেছিল কার্তিক বাজে, তোমার ইউটিউব নাম কি? ইউটিউবের নাম, ইউটিউব চ্যানেল নাম কি?
দেখতে পাচ্ছ তিন থাক চোঙ বাঁধা হয়ে গেল কমপ্লিট, আর এক থাক বাঁধবে তাহলেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে বাজার জন্য। বাংলা ফ্যানেই বেঁধেছে, কাল রোড শো আছে। আর এখানে মান্ডি সাউন্ড আছে বলছে, মান্ডি সাউন্ডকে আনতে গেছে মাত্র, তো দেরি হয়ে যাবে অনেক। যদি চলে আসে দেখিয়ে দেবো, আর যদি না আসে দিয়ে দেবো, এক ঝলক দেখে নেবে। তো কালকে রোড শো আছে, কম্পিটিশান আছে বেনাপুর, যাদের দেখার ইচ্ছা আশেপাশে আছে যারা চলে আসবে তাড়াতাড়ি। সকাল সকাল রোড শো বেরোবে বলছে, পুজো নিয়ে যাবে।
তো চলো আরেকবার বলে দিই, এখানে বললো মান্ডি সাউন্ড আছে, মান্ডি সাউন্ড 30-এর মাল টানতে গেছে, যদি চলে আসে দিয়ে দেবো, আর না আসলে বলে দিলাম মুখে। তো এখানে বাঁধার কাজ চলছে, অন্য জায়গায় নিয়ে গিয়ে বাজাবে ফাঁকার দিকে, এখানে ঘর বাড়ি আছে বুঝতে পারছো, ফাঁকায় নিয়ে গিয়ে আবার চেক করবে। তো চলো বেরিয়ে যাবো, কালকে আসছে বাজার ভিডিও, আজকে চলে যেতে হবে, কাজ আছে একটু। সোনা সাউন্ডের 30 দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ 4টে বক্স উঠে গেছে, সামনেই আছে কালী মাতা, 4টে বক্স বাঁধা কাজ চলছে এখন। সোনা সাউন্ড বাইরে আমার নিচে ছিল, উপরে তুলেছে উঠবে না বলে নতুন করে। সোনা সাউন্ড ভাইরা আমার দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে এখন, ফুল কমপ্লিট দেখাতে গেলে বহু দেরি হয়ে যাবে। তো এক ঝলক দেখে নাও জাস্ট। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। সামনাসামনি দেখতে পাচ্ছ কালী মাতা আর সোনা। প্রায় সন্ধে হয়েই গেল, কাল আসছে বাজার ভিডিও, ফলো রাখবে আমাকে, অবশ্যই দিয়ে দেবো, কোনো চাপ নেই, আমি আছি।
যেখান দিয়ে যাবে পুরো চিরতে চিরতে যাবে। সেলাই করার জন্য কোনো ডাক্তারের কাছে নয়, ডাইরেক্ট জমের কাছে পাঠিয়ে দেব।
মা শীতলা মায়ের মন্দির সামনেই মা অন্নপূর্ণার মাল বাঁধার কাজ চলছে, 4D মাল দেখতে পাচ্ছ মাতিশ্বর বাজারের। আর সামনেই সোনা সাউন্ড রয়েছে। কোনো কিছু লাটানো হয়নি। তো চলো, মান্ডি সাউন্ড এখনো আসেনি বলছে, দেখ।